আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে সিনেমা তো বিনোদনের জায়গা, বিনোদন ভুলে গেলে তো আর হবে না। রাজশাহীতে একমাত্র সিনেমা হল রাজতিলক সিনেমা হল, বিনোদনের স্থান। তো আপনারা যারা বসে আছেন বিনোদন দেখার জন্য, দেখতে চান, দেখতে পারেন না, আসতে পারেন না, আপনারা একটু আসেন না, বিনোদন দেখেন, ঠিক আছে? রাজশাহী রাজতিলক সিনেমা হলে চলছে রিভেঞ্জ। এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমা অভিনয় করেছেন শবনম বুলবি, জিয়াউল হক রোশন, মিশা সওদাগর, আরও অনেক অভিনেতা আছে। তো আমাদের সিনেমা হলে প্রতিদিন 4টি করে শো চলছে রিভেঞ্জ সিনেমার। রিভেঞ্জ, এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ। শবনম বুলবি এই প্রথম police thriller action cinema Revenge. Revenge cinema অভিনয় করেছেন, তার সাথে জুটি বেঁধেছেন জিয়াউল হক রোশন। রোশন এবং বুবলির action movie Revenge, Rajtilak cinema hall, Katakhali বাজার অবস্থিত। রিভেঞ্জ সিনেমা চলিতেছে। যারা বসে আছেন, দেখতে চাচ্ছেন, আসবেন, তারা অতি শীঘ্র চলে আসেন। প্রতিদিন 4টি করে শো চলে, সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। ভাই বন্ধুরা, মুরব্বি মুরব্বি, টিকিট কাউন্টার খোলা আছে, চলে আসেন। মুরব্বীরা চলে এসেছে, আপনারাও চলে আসেন। রাজ তিলকের পর্দায় চলছে রিভেঞ্জ, রিভেঞ্জ।